দলের সিদ্ধান্ত ছিল, দিদি চেয়েছিলেন, অভিষেকদা চেয়েছিলেন বলে আমি আজ তাদের জন্যই বিধায়ক হতে পেরেছি। দিদির আশীর্বাদ নিয়ে, দিদি চেয়েছিলেন বলে, ভরসা করেছিলেন বলে আজকে বিধায়ক হয়েছি। দল আমাকে আগামী দিনে যা দেবেন, যে দায়িত্ব দেবেন, আমি মাথা নিচু করে সেই দায়িত্ব পালন করব। সম্মেলন যেটা আপনারা দেখেছেন যে ঐতিহাসিক সভায় পরিণত হয়েছে, এত মানুষ এবং অনেক মানুষকে আমরা মাঠে ঢুকতে দিতে পারিনি, মানে জায়গা দিতে পারিনি, অনেক মিছিল এসছে ফিরে চলে গেছে। তো আজকে মানুষই প্রমাণ করে দিয়েছে তারা স্বতঃস্ফূর্তভাবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে।
দিদি, আজকে তাপস রায় বিজেপিতে জয়েন করছেন, লোকসভা ভোটের আগে এইটা কি দলের পক্ষে ক্ষতি?
দেখুন, এটা কিছু বলার নেই, এটা ব্যক্তিগত ব্যাপার, যে যার সিদ্ধান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত, এটা নিয়ে কিছু বলার নেই। তবে আমার যতদূর মনে হয়, আমার খুব স্বল্প অভিজ্ঞতা, আমার মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন, দলের কোনো দিনই কারুর জন্য কোনোভাবে কোনো কোথাও প্রভাব পড়বে না।
আপনাকে আপনাকে যদি
অভিজিৎ গাঙ্গুলি বলেছেন যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে রাজ্য তৃণমূলের বিরুদ্ধে আমি বিজেপিতে যোগ দিলাম।
সেটা তো দেখাই যাচ্ছিল এতদিন ধরে চক্রান্ত কে করছিল একটা গণ।
আপনাকে যদি।